দুর্বৃত্তদের জন্য পথে বসে গেল ক্ষতিগ্রস্ত শিক্ষিত উদ্যোক্তা মাজহারুল ইসলাম মামুন।
সরকারের কাছে বা প্রশাসনের কাছে আমি এটাই আবেদন করতেছি বা অনুরোধ করবো যে যারা আমার এই ক্ষতিগ্রস্ত করছে তাদেরকে দৃষ্টান্তমূলক যাতে শাস্তির আওতায় আনে, আমি প্রশাসনের কাছে এটাই চাই।
ছিল লোভনীয় চাকরি, তা ছেড়ে দিয়ে গ্রামে মাছের খামার করে ভালোই চলছিল উদ্যোক্তার, কিন্তু সহ্য হলো না দুর্বৃত্তদের। ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের আলগাপাড়া গ্রামে পুকুর লিজ নিয়ে মাছ চাষ করছিল বিগত চার বছর ধরে শিক্ষিত উদ্যোক্তা মাজহারুল ইসলাম মামুন। চব্বিশে মে শনিবার দিবাগত রাতের যে কোনো সময় শত্রুতাবশত কে বা কাহারা তার পুকুরে বিষ প্রয়োগ করে ব্যাপক ক্ষতি সাধন করেছে।
এইখানে আমার মামা বাড়ি এই এই নওপাড়া ইউনিয়নের আলগাপাড়া গ্রামে আমি এখানে পুকুর লিজ নিয়ে মাছ চাষ করি। এখানে চার বছর মাছ চাষ করি। গতকাল আমরা আমি রাত্রে আটটা পর্যন্ত ছিলাম প্রজেক্টে। এখান থেকে ঘুরে যাওয়া গেছি, যাওয়ার পরে দশটা পর্যন্ত সিসি ক্যামেরায় দেখছি, দেখার পরে ঘুমাইছি। ঘুম থেকে উঠে সকালে আমার ওই কেয়ারটেকার যে লোক আছে ও আমার ফোন দিয়েছে যে ভাই মাছ পড়ে গেছে, বিষ দিয়েছে। পরে আসে দেখছি পুকুরের ওই কলা গাছের আড়াল দিয়ে আইছে, পুকুরের পশ্চিম পাড় দিয়ে আসে, ওখান দিয়ে এসে বিষ প্রয়োগ করছে। আমার আর কি ব্যাপক ক্ষতি হয়েছে। আমার মাছ চাষে এরকম এত বড় ক্ষতি হয়নি।
পুকুরে বিষ প্রয়োগ করে আনুমানিক পনেরো লক্ষ টাকার মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। ক্ষতিগ্রস্ত মৎস্যচাষী মাজহারুল ইসলাম মামুন, পিতা ডাক্তার ফারুক মিয়া, গ্রাম নওপাড়া, ইউনিয়ন গাজনা, থানা মধুখালী, জেলা ফরিদপুর। সরজমিনে পরিদর্শনে দেখা যায়, সমস্ত পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ মরে ছড়িয়ে ছিটিয়ে আছে। অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় নিন্দা জ্ঞাপন করেছে স্থানীয় বাসিন্দারা।
আমি এখানে আনুমানিক ক্ষতি হয়েছে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা ক্ষতি হয়েছে। এখানে এক লক্ষ ট্যাংরা ছিল, ট্যাংরা গুলশা। তাতে আমার মাছ দুই মাস পরে হারভেস্ট করব, ঈদের পরে আর কি বিক্রি করার ই ছিল। আমার ট্যাংরা মাছ আপনার মিনিমাম পঞ্চাশ মানে পঞ্চাশটা কেজি হলেও দুই টন মাছ হবে, পঞ্চাশ মণ মাছ হবে, ঠিক আছে। আর ছিল হলো আপনার তিন হাজার রুই ছিল, এগুলো আপনার ছিল সাতশো আটশো কিছু এক কেজি, আর কাতলগুলো তিন কেজি চার কেজি, পাঙ্গাসগুলো আপনার চার পাঁচ সাত কেজি পর্যন্ত পাঙ্গাস পাওয়া গেছে। আমার বাংলা মাছ ছিল তিন হাজার, তার টোটাল বাংলা মাছ আমার আনুমানিক যে খাবার গেছে, খাবারের হিসাবে আমার একশো মণ প্লাস বাংলা মাছ ছিল পুকুরে। হ্যাঁ, আর আমি আমি সরকারের কাছে বা প্রশাসনের কাছে আমি এটাই আবেদন করতেছি বা অনুরোধ করবো যে যারা আমার এই ক্ষতিগ্রস্ত করছে তাদেরকে দৃষ্টান্তমূলক যাতে শাস্তির আওতায় আনে, আমি প্রশাসনের কাছে এটাই চাই।